সংকলিত উমদাতুল আহকাম হাদিসের সিয়াম অধ্যায়ের পঞ্চম ক্লাস, হাদিস নাম্বার 195। عن عائشة وأم سلمة رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم كان يدركه الفجر وهو جنب من أهله ثم يغتسل ويصوم। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিম একযোগে বর্ণনা দিয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর পক্ষ থেকে, অর্থাৎ স্ত্রীর সাথে সহবাস করে ফজর করতেন নাপাক অবস্থায়। তো যে ফজর হয়ে যেত তো না, তিনি গোসল করতেন না ফজরের আগে, তো ফজর হয়ে যেত, তিনি নাপাক অবস্থায় থাকতেন। হ্যাঁ, সুম্মা ইয়াগতাসিল ওয়া ইয়াসুম, এরপরে তিনি গোসল করতেন ফজর উদয় হয়ে যাওয়ার পরে, ফজর হয়ে যাওয়ার পরে গোসল করতেন, ওয়া ইয়াসুম এবং সিয়াম পালন করতেন। এখান থেকে যেটা মূল যেটা আমরা বুঝবো যে নাপাক অবস্থায় সিয়ামের নিয়ত সম্পর্কে এই হাদিসটি। এখানে হাদিসে যে আছে কানা ইউদরিকুহুল ফাজরু ওয়া হুয়া জুনুব, নাপাক অবস্থায় ফজর হয়ে যেত। এখানে কানা শব্দ এসেছে, অর্থাৎ এরকম হতো, সাধারণত হতো এরকম। তো কানা যেমন কন্টিনিউ বা চলমান প্রায় সময় এটা বোঝায়, তেমনইভাবে এরকম না বুঝিয়ে এটা জাস্ট খবর দেওয়া এটাও বোঝায়। এটা জাস্ট খবর দেওয়াটাও বোঝায়, সবসময় যে হবে এরকম ছাড়াও। তো এটাই উদ্দেশ্য এখানে, যে সবসময় যে এরকম হতো তা না, সবসময় যে তিনি নাপাক অবস্থায় ফজর করতেন এরকমটি নয়। আর জুনুব শব্দটা এসেছে, জুনুবের অর্থ আমরা সাধারণত নাপাকি অপবিত্র বোঝায়। এখানে উদ্দেশ্য হচ্ছে স্ত্রী সহবাসের কারণে বা ওই যে এই স্বপ্নদোষ বা এ ধরনের বিষয়ে নাপাক হয়ে যাওয়া বোঝায়, নাপাক হয়ে যাওয়া বোঝায়। এবার আসেন আমরা হাদিসটির মাসআলা যেটা, সেটা আমরা বুঝতেই পারছি যে জামহুর ওলামায়ে কেরামের মতে যে নাপাক অবস্থায় সিয়ামের নিয়ত করা এটা জায়েজ আছে। হ্যাঁ, এটা রোজা শুদ্ধ হয়ে যাবে নাপাক অবস্থাতেও যদি নিয়ত করে সেহরি খায়, এতে কোনো সমস্যা হবে না। মানে দর্শক শ্রোতা মণ্ডলী, এই প্রসঙ্গে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহর একটি এখানে অংশগ্রহণ রয়েছে হাদিসের ভিত্তিতে, যে তিনি উল্লেখ করেছেন এটা এই হাদিসের এতে দুটি উপকারিতা, যে রমজান মাসে স্ত্রী সহবাস করার ফায়দা এখানে, যে রমজান মাসের রাতের বেলায় স্ত্রী সহবাস করা যায়, এতে কোনো সমস্যা নাই, এবং স্ত্রী সহবাস করে ফজর পর্যন্ত এখানে গোসল পিছিয়ে দেওয়া যায়, গোসল পিছিয়ে দেওয়া যায়, ফজর আগে পরে গোসল করা যাবে, এটা জায়েজ, এই কাজটা জায়েজ, সাধারণত জায়েজ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা এমন কিছু হয়েছে যেটা মাশাআল্লাহ এটা উম্মতের জন্য রহমত স্বরূপ, যে এটা জায়েজ যেন তারা হিসেবে নিতে পারে। দ্বিতীয় বিষয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাটা ঘটেছে স্ত্রী সহবাসের ফলে, স্বপ্নদোষের কারণে তিনি নাপাক হন নাই, এটাও বোঝা যায়। তো স্বপ্নদোষ কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতো? হতো না, কারণ তিনি এই শয়তানের ঈদ থেকে, ওয়াসওয়াসা থেকে বা শয়তানের কারণেই সাধারণত স্বপ্নদোষ হয়ে থাকে, এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছেন, এই ক্ষেত্রে তিনি মুক্ত। এ পর্যন্ত আজকের হাদিস। আল্লাহু আলাম। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।